ওকে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। একটা ফ্যামিলি বাড়িতে আজকে কাজে এসেছি। কী কাজ না ট্যাঙ্কি কানেকশন হবে, বাথরুমের ফিটিংস লাগবে। চলো যাওয়া যাক কাজের সাইডে। এখন আমরা কাটিং মেশিনে কোরবিল লাগিয়ে দিয়েছি, ট্যাঙ্কিটা ছেঁদা করব কিভাবে সে কাজটা দেখতে থাকুন। নিয়ে এসো। কোরবিল লাগিয়ে দিয়েছি, ছেঁদা হয়ে গেছে। কিভাবে কাজগুলো করব তাই সরাসরি তোমাদের কাছে কাজগুলো নিয়ে আসবো। কাজগুলো দেখার পরে বলবেন কাজগুলো কেমন হয়েছে। ভালো লাগলে ছোট ভাইকে সাপোর্ট করবেন। এখন ট্যাঙ্কির কাজটা প্রায় কমপ্লিট, শুধু ইয়ারটা দেবো। ইয়ারের তীরটা কিভাবে কাটিং করব তাই কাজগুলো তোমাদের কাছে নিয়ে আসবো, দেখতে থাকুন। এটা দেখতে পাচ্ছেন রাইজিং ম্যান, নিচেরটা দেখতে পাচ্ছেন ডেলিভারি লাইন। ট্যাঙ্কির কাজটা প্রায় কমপ্লিট। চলো ইয়ারটা কিভাবে দেবো দেখতে থাকুন। ট্যাঙ্কির ডেলিভারি লাইন দেখতে পাচ্ছেন, ওটা ডেলিভারি। তুই সামনের দিকে গে। দেখতে পাচ্ছেন ডেলিভারি লাইন, ট্যাঙ্কি রাইজিং ম্যান, নিচে ডেলিভারি লাইন, একটা ছাদের ট্যাপ হয়েছে। চলো কাজ এখানে ট্যাঙ্কির কাজ কমপ্লিট। নিচে কিভাবে কাজ করবো ফুল কাজগুলো তোমাদের কাছে নিয়ে আসবো। যে কাজ ট্যাঙ্কির করেছিলাম কাজটা কমপ্লিট করলাম। কাজগুলো দেখতে থাকুন কেমন হয়েছে বলবেন। নিচেরটা রাইজিং ম্যান, পয়েন্ট করছে একটা ডাইরেক্ট, একটা ট্যাঙ্কির। চলো যাওয়া যাক ভিতরে বাথরুমের ফিটিংস কীভাবে লেগেছে সেগুলো দেখতে থাকুন। বেসিং হচ্ছে স্যার, একটু সাইড প্লিজ।
তোর একবারে মানে
ভিতরে দেখুন stand basin, shower, hand process, hand shower.
যেটা শুনছিল।
এই পর্যন্ত খানিক শেষ, চলো যাওয়া যাক।
না।
কোথায়?